Bishalgarh দিন দুপুরে মারপিট, ৩,০০০ টাকা পাওনা নিয়ে এক বেসরকারি নিরাপত্তারক্ষীকে মারধর। মঙ্গলবার সকালে Bishalgarh ২ নং গৌতমনগর এলাকা থেকে বেসরকারি নিরাপত্তারক্ষী অভিজিৎ সাহা ডিউটিতে যাবার পথে Bishalgarh গ্যাস কোম্পানি সংলগ্ন সড়কে কৃষ্ণকান্ত দাস এবং সমীর দাসের হাতে মারধরের শিকার হন। তাকে মারধর করে তার কাছ থেকে মোবাইল ছিনিয়ে নেয়। অভিযোগ, ৩,০০০ টাকা পাওনা নিয়ে এই মারধর। Bishalgarh থানায় মামলা করেন।
মোবাইল হচ্ছে তে আমার থেকে ৩,000 টাকা পাইব। আমি ডিউটি যেতেছি ওখানে, মোবাইল কাইরা নিয়ে দুইজন, তের লগে সমীর দাস আর কৃষ্ণকান্ত দাস, দুজনে মোবাইল কাইরা নিয়ে আমার হাত মাত চুলাইয়া পকেট সব চুলাই ছিঁড়া টিরা লাইছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
Gas company, gas company traffic point.
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ শাহ।
বাড়ি?
বাড়ি 2 নং গৌতমনগর।
তো এই তোমার কাছ থেকে কি কি নিয়েছে মারধর করে?
মোবাইল নিয়েছে।
মোবাইল নিয়েছে?
হ্যাঁ।
এখন তুমি কই আইছো?
এখন থানাতে আইছি জানানোর লেগে।
Bishalgarh থানা?
হ্যাঁ, Bishalgarh থানা।
যারা মারধর করছে তারা বাড়ি কোন জায়গাতে?
আমার 2 নম্বর গেটে।
আমার বাড়ির সাথে।
এক বাড়ির সঙ্গে।
একই জায়গাতে। কত টাকা পাইবো তারা?
তারা ৩,০০০ টাকা পাইবো। ওই চেন্নাই যখন আমরা গেছিলাম।
চেন্নাই যখন গেছিল, দুজনে এক
তারপর তখন তারা আওয়ার সময় তার মা সকালে গেছিল, তার মা কইছে আজকে বেতন ঢুকলে আজকে টাকা দিয়ে দেবো। এই মানছে না। আমার তে এই কইরা লগে দুইজন আরেকজন আসলো, দুজনে মারধর করছে।